আলা হযরতকে ইংরেজদের দালাল বলে অপপ্রচারের পিছনে বাংলাদেশে সবচেয়ে বেশি যিনি আদা জল ঢেলে গেছেন, সবচেয়ে বেশি লেখালেখি করেছেন, তার নাম কওমি অঙ্গনের একজন মৌলভী মাওলানা, তো বলতে চাই না, নুরুল ইসলাম অলিপুরি। কথা বলেন কেন, ঠিক কিনা? আমার কষ্ট হচ্ছে, গত বছর আমি চ্যালেঞ্জ দিয়েছি, ওনার কোন অনুসারী, উনি যদি বলে যে না আমি মুরব্বী হয়ে গেছি, ওনার কোন অনুসারীও যদি আমাদের সাথে অনলাইনে হোক বসত, আমরা প্রমাণ করে দিতাম যে আলা হযরত ইংরেজদের দালাল নয়, বরং দেওবন্দের বড় বড় আকাবির। এ বাবা, এ বই ইদারাতুল কিতাবের বরাতে দেওবন্দি মাযহাবে আল্লামা গোলাম মেহরানি লিখেছে, আশরাফ আলী থানভী এদের বড় হুজুর 600 রুপি ইংরেজদের থেকে ভাতা নিত। মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি 800 রুপি ইংরেজদের থেকে ভাতা নিত। আমি শুধু প্রমাণ চেয়েছিলাম গত বছর যে একটা প্রমাণ দেন, আলা হযরত একটা রুপি ইংরেজদের থেকে ভাতা নিত, এটা যদি প্রমাণ করতে পারেন আমরা আলা হযরতের মসলক ত্যাগ করে দেওবন্দি মসলকে চলে যাব। ঠিক আছে কথা ঠিক কিনা? একটা প্রমাণ দেখান, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আজকে এই বই পড়ে আজকে আমাদের অনেক সরল মনা কওমি মাদ্রাসায় যারা ভর্তি হয় তাদের দিলের ভিতরে গেঁথে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয় যে একটা মসলক আছে রেজা খানি বেরলভি, এই লোকটা ছিল ইংরেজদের দালাল। ও কিভাবে দালাল হলো এখানে তো কোনো প্রমাণ নেই। একটা কোন প্রমাণ যদি উল্লেখ করতো তাহলে আমি মনকে একটু সান্ত্বনা দিতাম। এবার দেখেন সে কি লিখতেছে, পৃষ্ঠা নাম্বার 226, মাওয়ায়েজে অলিপুরি। এটা আমরা বের করি নাই, যে আমরা বের করে তাদের নামে চালিয়ে দিচ্ছি। বই বের করেছে কে? আনোয়ার লাইব্রেরি, 1/11/1, ইসলামী টাওয়ার, বাংলা বাজার, ঢাকা 1100। ফোন নাম্বার আছে, চাইলে আপনারা ফোন নাম্বার নিতে পারবেন, কাছেই তো আছে, নিয়ে ফেলবেন। দেখেন লিখতেছে মাওলানা অলিপুরি 226 পৃষ্ঠায়, যার কলঙ্ক তারই লেখা গ্রন্থ, আলা হযরতের গ্রন্থের কথা বলছে, এলামুল আলাম, যদিও বইয়ের নাম ঠিক মতো লিখতে পারে নাই, বিআন্নাল হিন্দা দারুল ইসলাম। আহা, যাই হোক, বইয়ের নামের অবস্থা তো 12টা বাজিয়ে ফেলেছে, বহন করেছে। এখন দেখেন এই বই আলা হযরত লিখেছে, ফতোয়া রিজভিয়া 14 নম্বর খণ্ড। এখন আমাদের পাকিস্তানি ভাইরা ফতোয়া রিজভিয়া কপি করতে পারবেন, অ্যাপ বানিয়ে দিয়েছে, গত এক মাস আগে উদ্বোধন হয়েছে। আপনারা কপি করে করে ফতোয়া রিজভিয়া বুঝতে পারবেন। একটু জোরে বলেন না মারহাবা। ফতোয়া রিজভিয়া 14 নম্বর ভলিউমে এই রিসালাটা আছে। আলা হযরতকে প্রশ্ন করা হয়েছিল যে সাইয়্যিদি আলা হযরত, হিন্দুস্তান কি দারুল হরব না দারুল ইসলাম? আলা হযরত বলেছে, ইমাম আযম আবু হানিফা তিন, আমাদের ইমামের মতে হিন্দুস্তানের যে দারুল ইসলাম হওয়ার জন্য যে একটা দেশ, যে তিনটা শর্ত, এই তিনটা শর্ত হিন্দুস্তানে আছে।
শাসন করলেও এখানে জুমা, জামে মসজিদ, ঈদের নামাজ সব অনুমতি আছে। সেই ইমাম আজমের শর্ত অনুসারে এই হিন্দুস্তান দারুল হারব নয়, দারুল ইসলাম। এখন আমার কথা হচ্ছে, এই আলা হযরত ইমামে আজমের আলোকে ফতোয়া দিয়েছেন, শর্তগুলো তিনি 29টা ফতোয়ার কিতাবের আলোকে প্রমাণ দিয়েছেন। এ আমার বাবার ভাইরা, আজকে আলা হযরতের বক্তব্য খণ্ডন করতে হলে শুধু বইয়ের নাম কেন উল্লেখ করো, আলা হযরত কিতাবের ভিতরে ওই রেসালা কি লিখেছে এটা তুলে ধরে উর্দু আমার সামনে এনে খণ্ডন করো, যদি তোমাদের হিম্মত থাকে। এখন বলেন না কেন, ঠিক কিনা? আমার বাবার ভাইরা, আজকে একটা অজুহাত, আলা হযরত হিন্দুস্তানকে দারুল ইসলাম বলেছে। আহা, দারুল ইসলাম বলেছে, এই কারণে আলা হযরত ইংরেজদের দালাল হয়ে গেলেন। 600-800 রুপি ভাতা যারা গ্রহণ করলো তারা হলো না ইংরেজদের দালাল। এটা আসলে হাস্যকর ছাড়া আর কিছু হতে পারে? এবার আমি দেখাচ্ছি এই দেওবন্দি মসনদ মূল সাতরা এমদাদুল্লাহ মুহাজির মক্কি তার পীর, নূর মোহাম্মদ জান্দলভী তার পীর, সৈয়দ আহমদ বেরলভী। এই সৈয়দ আহমদ বেরলভীর অন্যতম মুরিদ মাওলানা কারামত আলী জৌনপুরী, যিনি তার বিখ্যাত কিতাব আপনারা সবাই জানেন নাম, তার নাম হচ্ছে জহিরায়ে কেরামত। সেটা 155 পৃষ্ঠা, ইতনানুল কুলুব অধ্যায়, এমদাদিয়া লাইব্রেরি চকবাজার, আপনাদের ঢাকা থেকে ছাপা। সেখানে স্পষ্ট লিখেছি, এমন এই হিন্দুস্তানের কথা বলছে, বিলাস বা দারুল ইসলাম, এই যে হিন্দুস্তান, এটা বিনা সন্দেহে বিনা সংশয়ে দারুল ইসলাম। একটু জোরে বলুন না মারহাবা। তো আমাদের আলা হযরত দারুল ইসলাম ফতোয়া দেওয়া এত অ্যালার্জি খাইছেন ইংরেজদের দালাল। তো তোমাদের মাওলানা কেরামত আলী জৌনপুরী তিনি যে বলছে দারুল ইসলাম, তাহলে কেরামত আলী জৌনপুরীকে আগে ইংরেজদের দালাল বলতে হবে। ঠিক কিনা? আসেন তাদের আরেকজন মুরব্বী মাওলানা আব্দুল হাই লখনবী, যার রেফারেন্স তাদের পত্রিকায় প্রতি বইয়ে বইয়ে দেওয়া হয়। এই বেচারা একটা ফতোয়া কিতাব লিখেছে, মাজমায়ে ফতোয়ায় আব্দুল হাই, 547 পৃষ্ঠা, জাকারিয়া বুক ডিপো দেওবন্দ থেকে ছাপা, আমরা ছাপাইলে দেওবন্দের ছাপা। সেখানে স্পষ্ট মাওলানা আব্দুল হাই লখনবী লিখেছে, হিন্দুস্তান দারুল হারব নেই, বা হিন্দুস্তান দারুল হারব নয়, বা হিন্দুস্তান কি, বা হিন্দুস্তান হচ্ছে দারুল ইসলাম। একটু জোরে বলেন না মারহাবা, একটু জোরে বলেন না মারহাবা। এখন আমি বলতে চাই, তিনি বলছে বালকে দারুল ইসলাম বরং হিন্দুস্তান।